নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। মকর রাশির ফেব্রুয়ারি মাস কেমন যাবে, মকর রাশির ভাগ্য, মকর রাশির কর্ম, প্রেম, শিক্ষা, বৈবাহিক জীবন বিস্তারিত আমি আলোচনা করতে চলেছি। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। দেখুন, মকর রাশির আমি যদি বলবো ফেব্রুয়ারি মাস আপনাদের সর্বশ্রেষ্ঠ হতে চলেছে। দেখুন, রাশিতে একগুচ্ছ গ্রহ কিন্তু অবস্থান করছে, মঙ্গল, বুধ, রবি, শুক্র, চার চারটি প্ল্যানেট মকর রাশিতে অবস্থান করছে। দেখুন, প্রথমে আমি বলবো স্বাস্থ্যের জায়গাটা আমি যদি বলি, স্বাস্থ্য নিয়ে খুব একটা বড় সমস্যা আমি দেখতে পাচ্ছি না, কারণ পঞ্চম লর্ড আপনার রাশিতে, নবম লর্ড আপনার রাশিতে অবস্থান করছে। অর্থাৎ স্বাস্থ্যের জায়গাটা আমি বলবো মকর রাশির যথেষ্ট বেটার রয়েছে। তবে কিছু কিছু ক্ষেত্রে আমি একটা জিনিস আপনাদেরকে বলি, চোখের কিছু সমস্যা, কারণ রবির সাথে রাহু যুক্ত হচ্ছে ঠিক মিডিল ফেব্রুয়ারি থেকে চোখ নিয়ে কোনো একটু সমস্যা আসা, এই জায়গাটা কিন্তু আপনাদের তৈরি করছে। অর্থাৎ এই দিকটা অবশ্যই কেয়ারফুল আপনারা কিন্তু থাকুন। এবার আসি আপনাদের কর্ম। দেখুন, কর্মপতিকে শুক্র, শুক্র আপনার রাশিতে এবং আপনার রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করছে, এটা অত্যন্ত শুভ। অনেক মকর রাশি রয়েছে যে বলেন যে কৌশিকদা মকর রাশির বলছেন কই জব স্যাটিসফ্যাকশন হচ্ছে না। আমি বলবো এ মাসটা আপনাদের জবের জন্য নতুন কোনো চাকরি আপনি পেতে পারেন, বা যারা জব চেঞ্জ করতে চাইছেন, চাকরি ক্ষেত্রে বড় পরিবর্তন করতে চাইছেন, এই সময় আপনাদের চাকরি ক্ষেত্রে বড় পরিবর্তন হতে পারে, বা প্রমোশনটা আপনাদের হতে পারে, প্রমোশন আটকেছে, বা ট্রান্সফারের জায়গা নিয়ে আপনি প্রচুর চেষ্টা করছেন, ট্রান্সফারটা আপনার আটকেছে, হয়তো এই সময়টা আপনাদের প্রমোশন অথবা ট্রান্সফারের জন্য কিন্তু একটা শুভ সময় নিয়ে আসতে চলেছে। অর্থাৎ আমি বলবো মকর রাশির এই সময়টা কর্মকেন্দ্রিক সমস্যাগুলো আপনাদের 100% কাটতে চলেছে। কর্ম সংক্রান্ত জায়গা নিয়ে যাদের সমস্যা, কর্ম হচ্ছে না বা কর্মক্ষেত্রে একটা আপনার প্রতিকূল সমস্যা চলেই যাচ্ছে, এবার কর্মক্ষেত্রে কিন্তু অনুকূল হতে চলেছে মকর রাশি। লিখে রাখুন, কারণ অনেকেরই প্রশ্ন থাকে যে কর্মের জায়গাটা নিয়ে কৌশিকদা এত সমস্যা কেন? দেখুন, শনি আপনাদের ফেভারে রয়েছে, শুক্র আপনাদের ফেভারে এবং বুধ আপনাদের ফেভারে। 100% আমি বলবো আপনাদের কর্মক্ষেত্রে যে বড় সমস্যাগুলো চলছিল সেই সমস্যাগুলো আপনাদের কাটবে।
ভাগ্য আপনাদের কেমন হচ্ছে দেখুন, রাশিতেই আপনাদের নবমপতি বুধ অবস্থান করছে এবং রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করছে। দেখুন, ভাগ্য ক্ষেত্রে যদি বলেন 100-এর উপর আমি আপনাদেরকে 1000% বলবো ভাগ্য আপনাদের সাথ দিবে। অর্থাৎ এই যে আপনাদের যে প্রতিবন্ধকতাগুলো ছিল বা কোনো জায়গাতে আপনাদের কাজগুলো পেন্ডিং হয়ে যাচ্ছিল, আপনাদের পেন্ডিং কাজগুলো আপনাদের এই সময় হয়ে যাবে। নতুন কোনো সুযোগ আপনাদের আসবে, ইনভেস্টমেন্টের জন্য খুবই ভালো, বা আপনি কোনো সময় ইনভেস্টমেন্ট করেছিলেন সেখান থেকে আপনি বড় লাভ পেতে পারেন। অর্থাৎ আপনি বিগত দিনে ইনভেস্টমেন্ট করেছিলেন, সেখান থেকে আপনি বড় ধরনের লাভ পেতে পারেন এবং আপনার পৈতৃক সূত্রে কোনো সম্পত্তি লাভ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ এই সময় আপনি কোনো সম্পত্তি পেতে পারেন বা আপনার এই সময় ক্ষেত্রে বেশ কিছু অপরচুনিটি আসতে পারে। আমি বলবো যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন ফেব্রুয়ারি মাস আপনাদের যে কোনো ক্ষেত্রে ইনভেস্টমেন্টের জন্য কিন্তু যথেষ্ট শুভ ফল আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। অর্থাৎ ভাগ্য আপনাদের সাথ দেবে। অর্থাৎ আপনারা যদি মাটিতেও হাত দেন কি না, সেটা আপনাদের সোনাতে পরিণত হবে। মাটিতে যদি হাত দেন সেটা লিখে রাখুন, সেটাও কিন্তু আপনাদের সোনাতে পরিণত হতে চলেছে। দেখুন, মকর রাশি যারা অনলাইন কাজ করছেন, এমন রয়েছে যারা অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, বা আপনি ট্রাভেল ট্যুরিজম এমন কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি মকর রাশির মানুষ, এই সময়টা আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো। আমি খুব দায়িত্ব নিয়ে বলবো, ট্রাভেল ট্যুরিজম বা আপনি অনলাইন কাজ বা আপনি এক্সপোর্ট ইম্পোর্ট কাজের সঙ্গে যুক্ত রয়েছেন মকর রাশি, বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। তবে হ্যাঁ, বৈবাহিক জীবনের জায়গাটা আমি বলবো, আপনাদের বৈবাহিক জীবনটা ছোটোখাটো আর্গুমেন্ট থাকবে। মঙ্গল আপনাদের রাশিতে সরাসরি নিচস্থ গৃহে দৃষ্টি দিচ্ছে। আমি বারবার বলি, মকর রাশির যদি 30 দিন মাস হয়, সেখানে দেখবেন 8 থেকে 9 দিন বৈবাহিক জীবনে কিছু কিছু মত পার্থক্য, মতভেদ তৈরি হয়। কারণ চন্দ্র সোয়া 2 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করতে পারে। অর্থাৎ আপনার যে লাইফ পার্টনার রয়েছে কি না, একটু মুড সুইং করার জায়গাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে বেশ কিছু ক্ষেত্রে মাঝে মাঝে মুড সুইং হবে, যেখান থেকে ছোটোখাটো আর্গুমেন্ট হতে পারে, কিন্তু বড় কোনো সমস্যা কিন্তু থাকছে না আপনাদের বৈবাহিক জীবনে। ব্যবসা আমি বলবো আপনাদের 100-এর ওপর 200% বিজনেস ভালো হতে চলেছে। কারণ এই সময় আপনারা নতুন কোনো ব্যবসাতে হাত দিতে পারেন, বা ব্যবসা যারা করছেন সেখান থেকে আপনারা বড় কোনো অপরচুনিটি, বিজনেস ক্ষেত্রে বড় কোনো অপরচুনিটি এই সময় আপনারা কিন্তু পেতে পারেন। আপনি মকর রাশির মানুষ, এই সুযোগটা কিন্তু আপনাদের নিয়ে আসতে কিন্তু চলেছে মকর রাশি। তবে মকর রাশির আমি বলবো বিশেষ করে দ্বিতীয়ভাবে রাহু, খরচ বাড়বে আপনাদের।
ইনকাম যেমন বাড়বে, এই মাসটাতে আপনাদের বেশ কিছু ক্ষেত্রে খরচের জায়গায় কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ খরচের দিকে একটু নিয়ন্ত্রণ করুন। সে খরচটা হয়তো আপনার প্রয়োজন খরচ, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি প্রয়োজনীয় খরচ রয়েছে, কিন্তু খরচ আপনাদের বাড়তে কিন্তু চলেছে। দ্বিতীয়ভাবে রাহুর অবস্থান, প্রেম কেমন হবে দেখুন, রাশিতে শুক্রের অবস্থান পঞ্চম লর্ড এবং আপনার পঞ্চম পতি দ্বিতীয়ভাবে অবস্থান করছে। প্রেমের জায়গাটা নিয়ে আমি বলবো যথেষ্ট রোমান্টিকতা কিন্তু থাকছে মকর রাশি, অর্থাৎ প্রেমের জায়গাটা নিয়ে যে সমস্যা চলছিল সেই সমস্যা কাটবে। নতুন প্রেম আপনাদের জীবনে আসতে পারে, বা প্রেমের ক্ষেত্রে আমি বলবো একটা ভালো সময়, 90% আমি বলবো ভালো সময় কিন্তু আসতে চলেছে। প্রেম নিয়ে কোনো সমস্যা কিন্তু থাকছে না। এবার আসি আপনাদের ক্ষেত্রে শিক্ষা। দেখুন, শিক্ষা ক্ষেত্রে কিছুটা ডিস্টারবেন্স কিন্তু রয়েছে, অর্থাৎ যদি আপনাদের কোনো এক্সাম থাকে আমি বলবো একটু সতর্কভাবে থাকুন। কিছু কিছু ক্ষেত্রে পড়াশোনাতে অন্যমনস্ক হয়ে যাওয়া, বা কিছু কিছু ক্ষেত্রে পরীক্ষা, যদি আপনাদের কোনো গুরুত্বপূর্ণ পরীক্ষা থাকে, এমন কোনো প্রশ্নের উত্তর আপনি ভুল দিয়ে আসতে পারেন, এসে দেখলেন যে না, আমি তো এটা জানতাম, ওখানে ভুল লিখে এসেছি, এই জায়গাগুলো কিন্তু রয়েছে। তবে একটু মনোযোগ দিবেন, কারণ এখানে ছোটোখাটো সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। এডুকেশনের জায়গাটা অমনোযোগী, রাশিতে মঙ্গল অবস্থান করছে, আপনাদেরকে রাগ, আপনাদের ক্রোধ নিয়ন্ত্রণ করতে হবে। রাগ এবং জেদ এই দুটো আপনাদের বাড়বে। এই জায়গাটা থেকে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সমস্যা তৈরি হতে কিন্তু পারে। রাগ জেদের জায়গায় আপনারা কন্ট্রোল রাখুন। এবং যেহেতু একাদশপতি রাশিতে অবস্থান করছে, অর্থাৎ ইনকাম সোর্স বাড়বে। আমি বলবো যেহেতু একাদশপতি রাশিতে অবস্থান, আপনাদের ইনকামের জায়গা কিন্তু যথেষ্ট বেটার এই সময় কিন্তু রয়েছে। আপনি মকর রাশি মানুষ, এই জায়গাটা কিন্তু রয়েছে। এবং সম্পত্তি থেকে লাভ, কোনো প্রপার্টি থেকে আপনি এই সময় লাভ পেতে পারেন। কোনো আপনি এই সময় প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করতে পারেন, এই জায়গা আপনাদের তৈরি করছে। বা যারা প্রমোটেড বিজনেস করছেন, প্রমোটারিং বিজনেস করছেন, বা আপনি জমি জায়গা সংক্রান্ত ব্যবসা করছেন, এই সকল সেক্টরগুলো আপনাদের ক্ষেত্রে ভালো। সন্তান প্রাপ্তির জন্য খুবই একটা ভালো সময়। যারা সন্তান লাভের জন্য চেষ্টা করছিলেন, এই সময় আপনাদের সন্তান লাভ কিন্তু হবে। এবং পাশাপাশি আমি বলবো ভাগ্যের দ্বারা আপনাদের আকস্মিক কোনো জায়গা থেকে অর্থ প্রাপ্তির একটা বড় সম্ভাবনা কিন্তু রয়েছে। ফরেন যাত্রা হওয়া, বিদেশ যাত্রা হওয়ার সুযোগগুলো কিন্তু মকর রাশির ক্ষেত্রে কিন্তু নিয়ে আসতে চলেছে। মানসিক চাপ বাড়বে, কাজের প্রেশার থাকবে, এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদেরকে কাজের সূত্রে বাড়ির বাইরে কিন্তু যেতে হবে, এই জায়গাটা কিন্তু আপনাদের তৈরি করছে। মোটের উপর দিয়ে আমি বলবো মকর রাশি যথেষ্ট ভালো। গাড়ি বাইক চালাবেন একটু সতর্কভাবে এবং রাগ এবং জেদকে অবশ্যই আপনারা কন্ট্রোল রাখুন। কী উপায় করবেন? আপনারা হনুমানজির উপাসনা করুন এবং পাশাপাশি আপনারা ওম নমঃ শিবায় পাঠ করুন, নিশ্চিত রূপে লাভ পাবেন। এবং আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলি আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।